এটা আমার পেটের দায়ী করছি। হ্যাঁ, কষ্ট তো লাগে, কিন্তু পেটের জ্বালায় করতে হচ্ছে।
দই মিক্সড বাটাটা পুরি, মিক্সড ভেলপুরি।
না, আলাদা করা যাবে না।
স্টলে রয়েছে দই পাপড়ি চাট, মিক্সড পাপড়ি চাট, কাশ্মীরি চাট, আলু চাট, বাদাম চাট, সেও চাট রয়েছে সব।
আমাদের কিছু কিছু জিনিস এক আছে, কিছু কিছু জিনিস আলাদা আছে। আলাদা হলে মানে আমরা মারা যাব।
নমস্কার, DB নিউজে আপনাদের স্বাগত।
প্রথম একবার খেয়ে দেখুন, ভালো লাগবেই।
এই মুহূর্তে আমি রয়েছি ঠাকুরনগর মতুয়া বারুণী মহামেলায় গঙ্গা যমুনা যে শো রয়েছে সেখানে।
অনেক পাপড়ি চাট খেয়েছেন, তবে একবার রাজস্থানি পাপড়ি চাট খেয়ে দেখুন। তার স্বাদ ফ্রেশ, মুচমুচে, টক ঝাল মিষ্টি আর রাজস্থানি স্পেশাল মশলাদার রাজস্থানি পাপড়ি চাট একবার খেলে মন ভরে যাবে।
আমাদের এই গঙ্গা যমুনা দিদিকে আমি বেসিক্যালি যখন ছোট ছিলাম তখন আমি দেখেছি এই শো টিকিট কেটে, আর আজ আমি এই দিদিদের এই শোয়ের খবর করছি আমার DB নিউজে।
রাজস্থানি পাপড়ি চাটের স্টলে সকলকে জানাই স্বাগত। তাই এবার মিস করবেন না।
আজ আমি শুনবো দিদিদের বাড়ি কোথায়, দিদিরা যে সারা রাজ্যের বা দেশের বিভিন্ন জায়গায় শো করে কতটা ভালো লাগে, কি কারণে করে, কতটা কষ্ট হয়, কতটা মানসিক কষ্ট, কতটা সরকারি সাহায্য আছে কিনা, সমস্ত কিছু।
এই স্টলে আপনাদের জানাই স্বাগত। স্বাদে গন্ধে অতুলনীয় রাজস্থানি পাপড়ি চাট, রাজস্থানি পাপড়ি চাট স্বাদে বাদ হবে না।
দিদি, তোমাদের নাম কি?
আপনার শহরে
আমার নাম গঙ্গা। আমার নাম যমুনা।
দিদি, তোমরা কত বছর ধরে এই শোটা করছো?
56 বছর ধরে।
কত বছর?
তাই রাজস্থানি পাপড়ি চাটের
56 বছর ধরে।
56।
সাথে আপনিও একবার খেয়ে দেখুন।
যেহেতু ছোটবেলায় নিজে দেখেছি তোমাদের শো, আর আজ সাংবাদিকতার কারণে তোমাদের সামনে উপস্থিত হয়েছি, তাই করছি।
এই সর্বপ্রথম দুর্দান্ত টেস্টি রাজস্থানি পাপড়ি চাট এলো আপনার শহরে। নিজেদের তৈরি, নিজেদের বিক্রি, মুচমুচে, জিভে জল আনা রাজস্থানি পাপড়ি চাট।
ভালো লাগার কোনো ব্যাপার নেই, তাও কতটা ভালো লাগে এত দর্শকদের সামনে উপস্থিত হতে?
দর্শকের সামনে থাকলে ভালো লাগে,
তাই এগিয়ে আসুন, খেয়ে দেখুন পাপড়ি চাটের মহাগুরু রাজস্থানি পাপড়ি চাট।
মনের থেকে ভালো লাগে।
হ্যাঁ, দূরে দাঁড়িয়ে থেকে ভাবনা চিন্তা করে কোনো লাভ নেই।
তোমরা এই যে একসাথে শো করছো, তোমরা খাওয়া দাওয়া করো কিভাবে?
এগিয়ে আসুন রাজস্থানি পাপড়ি
দুজনে
আমরা দুই মুখে খাওয়া দাওয়া করি,
চাটের স্টল লক্ষ্য করে, আর অল্প একটু খেয়ে দেখুন, ভালো
দুজনে একসাথে খাওয়া দাওয়া করো।
একসঙ্গেই খাওয়া দাওয়া করি।
লাগলে পরে বেশি করে খাবেন।
তোমাদের বাড়ি কোথায় দিদি?
আমাদের বসিরহাট,
এই মেলার সেরা পাপড়ি চাট একবার খেয়ে দেখুন, ভালো লাগবেই।
উত্তর 24 পরগনা, মাটিয়া থানা।
এই যে এইভাবে শো করছো তোমরা,
হ্যাঁ,
পেটের দায়েই বলা চলে,
এটা এটা আমার পেটের দায়ী করছি।
দই পাপড়ি চাট,
আমি
কতটা কষ্ট,
মিক্সড পাপড়ি চাট, কাশ্মীরি পাপড়ি চাট, আলু চাট, বাদাম চাট, সেও চাট,
56 বছর বয়স, আমি সরকার থেকে কোনোদিন অনুদান পাই নাই।
সরকার থেকে কোনো অনুদান পাও
আর পাবেন স্পেশাল রাজস্থানি পাপড়ি চাট,
না।
কতটা কষ্ট লাগে দর্শকদের সামনে এইভাবে?
ভেলপুরি, সেও পুরি, বাটাটা পুরি, মিক্সড বাটাটা পুরি, মিক্সড ভেলপুরি, রাজস্থানি ভেলপুরি, মিক্সড
হ্যাঁ, কষ্ট তো লাগে, কিন্তু পেটের জ্বালায় করতে হচ্ছে।
বাড়িতে কে কে আছে?
সেওপুরির মেগা স্টল এবার আপনাদের মেলায়।
বাড়িতে মা আছে, 4টে ভাই আছে, একটা বোন আছে।
তাই সব থেকে বেশি টেস্টি ভেলপুরি বা পাপড়ি চাট খেতে রাজস্থানি
কি ইচ্ছে দিদি আগামী দিনে?
আগামী দিনে আর কি আর ইচ্ছে, কোনো ইচ্ছা নাই, বয়স্ক হয়ে গেছে।
পাপড়ি চাট স্টলে আসুন। মেলার আনন্দে মেতে উঠুন, মেলায় ঘুরুন, মুখরোচক সেরা খাবার রাজস্থানি পাপড়ি চাট
আচ্ছা, চিকিৎসা করে তোমরা যখন ছোট ছিলে তখন
হ্যাঁ,
খেয়ে দেখুন।
কি এইভাবে শরীরটাকে আলাদা করা যেত না?
আমাদের এই রাজস্থানি পাপড়ি চাটের স্টলে রয়েছে দই পাপড়ি চাট, মিক্সড পাপড়ি চাট, কাশ্মীরি চাট, আলু চাট, বাদাম চাট, সেও চাট রয়েছে সবচেয়ে স্পেশাল
না, আলাদা করা যাবে না। আমাদের কিছু কিছু জিনিস এক আছে, কিছু কিছু জিনিস আলাদা আছে। আলাদা হলে মানে আমরা মারা যাব।
কিভাবে দুইজনে মিলে থাকো?
রাজস্থানি পাপড়ি চাট আছে, ভেলপুরি, সেওপুরি, বাটাটা পুরি,
আচ্ছা, দুজনের মধ্যে কখনো ঝগড়া হয়?
না না, কোনো ঝগড়াঝাটি হয় না।
রাজস্থানি ভেলপুরি আছে, মিক্সড বাটাটা পুরি, মিক্সড ভেলপুরি,
কখনো দুজনের মধ্যে ঝগড়া হয়নি?
না,
মিক্সড সেওপুরি। মনে রাখবেন, আপনার শহরে এই
সব সময় একটা ভালোবাসার সম্পর্ক দুজনের মধ্যে।
একদম, মানে দুই বোনে আমরা ভালোবাসার মতন।
সর্বপ্রথম রাজস্থানি পাপড়ি চাট।
দিদি একটু কম কথা বলে,
দিদির কাছ থেকে একটু শুনবো কতটা।
আমি বলছি দিদি একটু কম।
মানে ওই দিদি খুব লাজুক।
হ্যাঁ
দিদি কি খুব লাজুক?
একবার খেলে মন ভরে যাবে, জিভে জল আনা সবগুলো
হ্যাঁ,
সত্যি আমার নিজেরও খারাপ লাগছে।
মনে খান, দুর্দান্ত টেস্ট।
সকল দর্শককে আন্তরিক শুভেচ্ছা জানাই।
ভালো জিনিস দিয়ে পাপড়ি তৈরি করে টাটকা টাটকা
না মানে আমরা তো দেশ বিদেশ মানে ঘুরে বেড়াই দিদিকে নিয়ে, মানে আমাদের পেটের জ্বালায় এখানে ওখানে যেতে হয়, ওই জন্য আমরা শো করি।
রাজস্থানি পাপড়ি চাটের স্টলে সকলকে জানাই স্বাগত। তাই এবার মিস করবেন না, খেয়ে দেখুন, সপরিবারে খেয়ে দেখুন, ভালো লাগলে।
মানে এটা জাস্ট আমাদের মানে পেটটাকে বাঁচানোর জন্য।